হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এটা হলো বুধবার দিন বিকেলবেলার ব্লগ। বুধবার দিন বিকেলবেলা আমি আর আমার ছেলে মোস্তফা আমরা দুজন একটু বাহিরে বের হয়েছি। তো আমরা দুজন বাহিরে বের হয়ে অনেক মজা করেছি আর রাস্তার পাশের অনেক মজার মজার খাবারগুলো আমরা খেয়েছি। এখানে আমরা ভুট্টা, এটাকে কর্ন বলে, ভুট্টা বলে, তো এই ভুট্টাটাকে এভাবে পুড়ে দেয়। তো এই ভুট্টাটা আমরা এখন খাবো। তো এটা আমি আর কখনো খাইনি, সবসময় দেখি এভাবে ওরা মানে রাস্তার পাশে বিক্রি করে বানিয়ে ভেজে। তো আজকে মনে হলো যে একটু খাই, দেখি এটা টেস্টটা কীরকম। এমনিতে পপকর্ন খাওয়া হয়, কিন্তু এটা এভাবে আমি কখনো খাইনি, আজকে খাবো আমি আর মোস্তফা। তো আমরা দুজনের জন্য দুইটা নিয়ে নিচ্ছি। তো মোস্তফাকে প্রথমটা দিচ্ছে, দেখা যাক এটা টেস্ট। মোস্তফার জন্য এটা ফার্স্ট, আমার জন্য এটা ফার্স্ট। আমিও আর কখনো এটা এভাবে খাইনি, আর ছোটোবেলা খেয়েছি কি না আমার সেটা মনে নেই। তো আজকে আমি আর মোস্তফা দুজনেই খাবো, তো দেখি কেমন টেস্ট। তো অনেক দিন পর বিকেলবেলা একটু বের হলাম। মোস্তফা বলছে যে মামুনি চলো একটু বাহির থেকে ঘুরে আসি, আর বাসায় থাকতে আমাকে মানে আমার কাছে বোরিং লাগছে। ওর বাবা চলে যাওয়ার পর আর সেভাবে বাইরে বের হওয়া হয় না তেমন একটা, যেহেতু এদের স্কুল শুরু হয়ে গিয়েছে, তো আর বাইরে যাওয়ার তেমন একটা সুযোগ হয় না। তো আজকে অনেক দিন পর ও আমাকে বলতেছিল যে বাইরে আসবে, তো সেজন্য আমরা মা ছেলে দুজন বের হয়ে গেলাম। তো ওর কাছে মনে হচ্ছে তেমন বেশি প্রথমে ভালো লাগেনি, এখন আবার খাচ্ছে। বলে যে মা বে টেস্টটা তেমন ভালো না। তো আমি বললাম যে কি করবা, নিয়েছো তো একটু খাও। বলে না আমি মনে হয় খেতে পারবো না। তারপরে এখন আর কি করার, তো ওইটাই আমি খেলাম। এটা হলো উত্তরা তিন নাম্বার সেক্টরের পার্ক। এটা অনেক বড় বিশাল একটা পার্ক। তো পার্কের আশেপাশে কিন্তু এরকম ছোট ছোট অনেক খাবারের দোকান, যেগুলোকে স্ট্রিট ফুড বলে, রাস্তার খাবার আর কি। তো আমরা এই পপকর্নটা ভালো করে দুজনের একজনও খেতে পারিনি, আমার কাছেও টেস্টটা একটুও ভালো লাগেনি। তো যাই হোক, এখানে চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের ফ্রাই মানে জিনিসগুলো বিক্রি করা হচ্ছে। চিকেন ফ্রাই দিচ্ছে, তারপর আপনার কাবাব, বিভিন্ন ধরনের খাবার। তো দেখে বেশ ভালোই লাগছে, মুখরোচক। তো আমি এখানে দুইটা কাবাব দিতে বলেছি আমাদেরকে। তো ওরা আবার কাবাবের সাথে রুটি দিয়ে কি কি করে জানি দিচ্ছে দেখলাম, তো আমরা ওইটা নিলাম। তো আমাদেরটা রেডি করছে, আমি আমার জন্য একটা, মোস্তফার জন্য একটা বললাম, তো ওরা রেডি করছে। ওরা কিভাবে এটা রেডি করছে আমি দেখাই। তো এটা খেতে বেশ মজা ছিল, তো আমি আবার ভিডিও করে নিয়েছি। আমার কাছেও ভালো লেগেছে, মোস্তফার কাছেও ভালো লেগেছে। তো আমরা দুজন দুইটা খেলাম। তো মোস্তফাও পুরোটা মাশাআল্লাহ শেষ করতে পেরেছে, আমিও পেরেছি, আমার কাছেও খুব ভালো লেগেছে খেতে। তো এটা এরা এভাবে তৈরি করছে, একটু দেখিয়ে দিচ্ছি আমি।
এটা হলো বিফ দিয়ে একটা কাবাব তৈরি করেছে, টিকিয়া কাবাবের মতো। আর হলো রুটি, পরোটার মতো ভেজে নিয়েছে। তো পরোটার মাঝে এগুলো দিয়ে দিচ্ছে এভাবে কেটে কেটে। আসলে রাস্তার খাবারগুলো ততটা স্বাস্থ্যকর না, তারপরও আমরা যেহেতু রাস্তায় বিকেলবেলা একটু আশেপাশে বের হই ঘোরাঘুরি করার জন্য, তখন কিন্তু এগুলো দেখলে খেতে ইচ্ছে করে। তো আমরা না খেয়েও পারি না, যতটা না খাওয়া যায় ততটাই কিন্তু সেফ। তো আমাদের জন্য এই কাবাব দিয়ে পরোটাটা রেডি করা হচ্ছে। আসলে খেতে এটা বেশ মজা ছিল। আর আমি আসলে বাইরে ফুচকাটা খেতে বেশ পছন্দ করি, ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে। তো বাহিরের খাবারগুলো যতটাই অস্বাস্থ্যকর হোক না কেন, আমরা কিন্তু মাঝে মাঝে খেয়ে ফেলি। এগুলো চোখে দেখলে খেতে ইচ্ছে করে। আসলে এরা এত সুন্দরভাবে এগুলো সাজিয়ে গুজিয়ে রাখে <laughs> যে না খেয়ে উপায় নেই। আর স্বাদটাও কিন্তু বেশ ভালো ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। যে শসা কুচি করছে, ওই শসা কুচি করে আবার এটার মাঝে দেওয়া হবে। তারপর এরা একটা সস নিজেরাই তৈরি করে সেই সসটাও কিন্তু দেয়। ওই সসটা দেওয়ার কারণে কিন্তু এই পরোটাটা খেতে বেশ ভালো লাগে। তো মোস্তফার বাবা চলে যাওয়ার পর আর কিন্তু তেমনভাবে বের হওয়া হয়নি। তো বাচ্চা মানুষ যেহেতু, তার কাছে অনেকটাই বোরিং লাগা শুরু হয়েছে। আর আমাকে যেহেতু বললো, তো আমিও না এসে পারলাম না, তো দুজনেই চলে আসলাম। তো এসে আমরা একটু খাওয়া দাওয়া করে দেখি একটু শপিং করতে যাব। তো আপনাদেরকে আমাদের সঙ্গে করে নিয়ে যাব। এই যে একটা সসের মতো যেটা দিচ্ছে, এটা কিন্তু মানে খুবই টেস্টি ছিল। আমরা যখন এটা খেলাম তখন খুবই ভালো লেগেছে। এই মানে সসটা দেওয়ার কারণে মনে হয় স্বাদটা বেড়ে গিয়েছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু শপিংয়ে যাব। আমি একটু জুয়েলারির দোকানে যাব। তো আমি জুয়েলারির দোকানে যাচ্ছি। এখান থেকে আমার আগের কিছু জিনিস নেওয়া ছিল, সেগুলোর স্টোনে একটু প্রবলেম, তো আমি সেগুলো ঠিক করতে দিলাম। ওরা স্টোনগুলো লাগাচ্ছে। আর সেই সুযোগে আমি আমার ভিউয়ার্সদের সাথে কিছু জুয়েলারির জিনিসগুলো শেয়ার করছি। তো ভিউয়ার্স দেখুন এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো, এখানের জিনিসগুলো আসলে খুবই ভালো। আমি এখান থেকে প্রায় আমার জন্য নেই, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যদি ভালো লাগে তো আপনারা কিন্তু এখানে অর্ডার করতে পারেন। এইখানের দোকানদার আপনাদেরকে তাদের কার্ডে নাম্বারটা দিয়ে দিবে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে এদের সাথে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে এদের দোকানের কার্ডের মানে অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন। এই যে এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো এরা আপনাদেরকে দাম বলে দিবে, তো আপনারা কিন্তু চাইলে এগুলো অর্ডার করলে ওরা নাকি পৌঁছে দিতে পারবে। তো আমি যেহেতু এখান থেকে নেই, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হলো উত্তরায়, এটা নিগার প্লাজার নিচতলায়। তো আপনারা চাইলে কিন্তু এখানে অর্ডার করতে পারেন। আমার কাছে এখানে জিনিসগুলো খুবই মানসম্মত মনে হয়, আর এরা প্রত্যেকটা জিনিসই খুব কোয়ালিটিফুল।
আর আমি আমার ভিউয়ার্সদের কাছে একটা রিকোয়েস্ট, সেটা হলো যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনার কাছে। আর এই দোকানের বেশ সুন্দর সুন্দর জিনিস আছে, সেগুলো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এদের ফোন নাম্বারটা আমি আপনাদের কাছে দিয়ে দিব, তো আপনারা দেখে নিন। যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা এদের কাছ থেকে দামটা জেনে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে দোকানের জিনিসগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। এই কণ্ঠহারগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো একদম লক করা পাথর আর খুবই সুন্দর। এগুলো কিন্তু মানে কি বলবো, খুবই ভালো লাগবে পরলে। এই ক্যাজুয়াল ড্রেসের সাথেও কিন্তু এগুলো পরলে খুব মানাবে। আমার কাছে তো খুব ভালো লেগেছে, তো আমি ভাবলাম যে আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি, তো শেয়ার করে ফেললাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আজকের ব্লগটি। এখানের প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর কিছুক্ষণ পরে আমি এখান থেকে বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে, যেহেতু বাসায় মেয়েকে রেখে এসেছি। আর আমি আর মোস্তফা তখন অনেক ঘোরাঘুরি করলাম, রাস্তার খাবার খেলাম, তো আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম। মনে হয় আমার ফ্রেন্ডসদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে, কেননা এই জিনিসগুলো কিন্তু মানে খুবই সুন্দর, কি বলবো, খুবই সুন্দর। আমরা যারা মেয়েরা আছি তারা কিন্তু এগুলো দেখলে কেনার জন্য আসলে মানে অনেক ইচ্ছে করে। তো চাইলেই তো একদিনে আর সব কিছু কিনে ফেলা যায় না, তো আস্তে আস্তে কিনতে হয়। তো আমি আসলে এখান থেকে কিনে কিনে নিয়ে জমিয়ে রাখি। আমি যখনই আসি আমার কাছে খুব ভালো লাগে, তো আমি কিনে নিয়ে যাই। এই যে এই ভাইয়াটা হলো এই কার্ডটা দিয়ে দিয়েছে তার দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বার। তো আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তাদের কাছে অর্ডার করলে তারা নাকি পৌঁছে দেবে। এই ভাইয়াটা তাই বলছিল, তো আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিলাম। আর এই চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে আমার হাতের যেই মানে ব্রেসলেটটা পরা আছে, এটাও কিন্তু এদের এখানের, মানে এদের এখানের জিনিসগুলো খুবই কোয়ালিটিবল। অনেক আমি পানিতে ভিজাই তারপরেও কিন্তু নষ্ট হয় না।
অনেক ভালো সার্ভিস দেয়, তো আপনারা চাইলে নিতে পারেন। আর আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো এখানকার জিনিসের কালেকশনগুলো। আমার কাছে এখানের অনেক জিনিস আছে, তো অন্য কোনো এক সময় আমি আপনাদের সাথে সেটা শেয়ার করবো ইনশাআল্লাহ। এখান থেকে বের হয়ে চলে গেলাম আমি একটা আমার দরকারি জিনিস কেনার জন্য, সেটা হলো এটা। এটা আমার আসলে খুবই দরকার ছিল, আমার ট্রাইপডটা নষ্ট হয়ে গিয়েছে, তো আমি এখান থেকে একটা ট্রাইপড নিচ্ছি। তো আপনারা যারা নতুন ইউটিউবার আছেন তারা চাইলে কিন্তু এরকম মোবাইলে মানে ট্রাইপডের উপর মোবাইলটা রেখে এরকমভাবে ভিডিও করতে পারেন, তাহলে কিন্তু ভিডিওটা মানে শেক করবে না আর সুন্দরভাবে ভিডিও করা যায়, যেভাবে ইচ্ছা আপনার চান ঠিক সেভাবে। তো এখান থেকে আমি একটা আমার জন্য, আমার বাসার জন্য আর কি, আমার নিজের ভিডিও করার জন্য একটা ট্রাইপড নেব। তো ভিউয়ার্স, এখানে তিন ধরনের ট্রাইপড আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এটা হলো উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে। আর আমি হলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।